আজকে হচ্ছে তিশা আপুর রিসিপশনের অনুষ্ঠান। তো চলেন সবাই তিশা আপুর রিসিপশনের অনুষ্ঠান থেকে আমরা সবাই ঘুরে আসি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, that's your boy Alif Gazi, welcome back to my new vlog. তো বড় আপুর বিয়ে বলতে কথা, এই জন্য ভালো করে আমরা রেডি রেডি হয়ে আজকে হচ্ছে ভাইয়া আর আমি পরেছি হচ্ছে ব্ল্যাক, আর আব্বু আর হচ্ছে আম্মু পরেছে হোয়াইট। আজকের লুকটাতে আমাকে কেমন লাগতেছে সবাই কমেন্টে বলে যাবেন। আজকে ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, এই জন্য আপনারা সবাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। আশা করি সবার কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। আব্বু হচ্ছে এখন একটা সিএনজি নিয়ে এসেছে, কারণ আমাদের বাসা থেকে ওই কমিউনিটি সেন্টারটা একদমই কাছে, এই জন্য আমরা এখন চলে আসছি। আর এটা হচ্ছে তিশা আপু পূর্ণ ভাইয়ের হচ্ছে ওয়েডিং সেরিমনির একটা বোর্ড, আর এটা হচ্ছে কমিউনিটি সেন্টার। আমরা এখন এসে দেখলাম ভাই আর আপুর হচ্ছে একটা ফটোশ্যুট চলতেছে এখন। এখন হচ্ছে আপুর ফটোশ্যুট চলতেছে। এখন হচ্ছে আমি একটু একটু করে সবগুলো ফটোশ্যুটের ছবি তুলে নিলাম আপনাদের জন্য। এখন ভাইয়া আপুকে আর আপু ভাইয়াকে রিং পরিয়ে দিয়েছে। এখন হচ্ছে মালা বদল হবে, আর এটা আমরা খুবই মজা করেছিলাম, কারণ এই মুহূর্তটা খুবই সুন্দর ছিল। এখন হচ্ছে আমরা ফটোশ্যুট করতেছি। এখানে আছে আব্বু, আম্মু, আমি আর ভাইয়া। আজকে হচ্ছে ভাইয়া আর আমি হচ্ছে ব্ল্যাক পরেছি, আর আব্বু আর আম্মু হোয়াইট পরেছে। আমাদেরকে কেমন লাগতেছে কমেন্টে বলে যাবেন। এখন আপু আর ভাইয়া একটা সুন্দর কলম একটা জিনিসের উপর সাইন করতেছে, জিনিসগুলো সাইন করতেছে, সঠিক আমি নাম জানি না, যদি আপনারা জেনে থাকেন তাহলে আমি কমেন্টে বলে যাবেন। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, তো চলেন সবাই এখন আমরা খেয়ে আসি। চলেন সবাই সাথে আপনাদের পরিচয় করে দেই। এখানে সবাই আছে আমার চাচুরা আর আমার বড় আব্বু আর আমার আব্বু আছে। আর এখানে আছে সব হচ্ছে আকিব ভাইয়ার ফ্রেন্ডস। আর এখন হচ্ছে আমার খাবার খাচ্ছি। খাবার আইটেম ছিল কাবাব, রোস্ট, চিকেন ফ্রাই, ভেজিটেবল, এরপর আরও শসা, এরপর গাজর, অনেক কিছু। আর হচ্ছে সবার জন্য এটা হচ্ছে রেডি করেছে, এটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে এই জিনিসটা। আর এখানে আছে গরুর গোস্ত এক্সট্রা, এখানে আছে নর্মাল রাইস, এরপর বুরহানি। আমরা হচ্ছে মিষ্টি নিয়ে এসেছিলাম ডালা সাজানোর জন্য। আর দেখেন সবাই কত সুন্দর করে মিষ্টির ডালা আর পান সুপারি ডালাটা কত সুন্দর করে সাজিয়েছে। এটা হচ্ছে খাসির লেগ পিস, আর এটা হচ্ছে জর্দা। জর্দা মিষ্টি নিয়ে খেতে আমার অনেক বেশি ভালো লাগে, এর জন্য ওনাকে বলেছিলাম মিষ্টি দেওয়ার জন্য, উনি এই জন্য বেশি করে মিষ্টি দিয়েছে। এখন হচ্ছে আমরা সবাই হচ্ছে বরের সাথে বসে স্পেশাল বরের খাসি খাবো, আর এই খাসি খাওয়ার মজাটাই আলাদা ছিল। এখন সে শাশুড়ি হচ্ছে বরকে একটা গিফট দিচ্ছে।
আর এখন হচ্ছে বিদায়ের পালা, এখন হচ্ছে বড় আম্মু বড় আব্বু সবাই অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলো, সেই জন্য আমরা সবাই অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম। এখন হচ্ছে বর আর হচ্ছে আপুর যে বিদায় হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। আর আমি ছোটো মানুষ, আমার দ্বারা যদি কোনো ভুল হয়েছে তাহলে আমি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।